বর্তমান সময়ে একটা ভালো মানের পাঞ্জাবি কিনতে গেলে যেখানে আমাদের তিন থেকে চার হাজার টাকা খরচ হয়ে যায়, সেখানে আজকে আমরা এমন একটা চ্যালেঞ্জ নিয়েছি, মাত্র দুই হাজার টাকার ভিতরে আমরা কিনবো পাঞ্জাবি, পায়জামা, তার সাথে থাকবে একটা লোফার। আর এই দুই হাজার টাকার ভিতরে কি আমি পুরো শপিং করতে পারি কিনা, এটাই আজকে আমার চ্যালেঞ্জ। আর ঈদ শপিং কে কে করেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকে আমি এই দুই হাজার টাকার ভিতরে ফুল শপিং করতে পারি কিনা এটাই দেখা যাক। তো চলো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
যেই কথা সেই কাজ, মার্কেটের জন্য বের হয়ে পড়লাম। এখন দেখার বিষয় বাজেট এবং ভালো মানের পণ্য আমি কোথায় পাই।
এখানে আমি যেটাই দেখতেছি আমার ম্যাক্সিমাম পাঞ্জাবি খুব বেশি পছন্দ হচ্ছে, কিন্তু আজকে যেহেতু আমার শুধুমাত্র দুই হাজার টাকার ভিতরে আমার সব কিছু কভার করা লাগবে, তাই আমার পছন্দ মতো হলেই কিন্তু আমি নিতে পারবো না, যেটা আমার বাজেটের সাথে মিলবে সেটাই আমাকে নিতে হবে। সো এখন আমি দোকান থেকে দেখতেছি।
এই দুই হাজার টাকায় চাইলে আমি অনেক কিছুই কিনতে পারি, কিন্তু আজকের চ্যালেঞ্জটাই আমাকে কোয়ালিটিফুল জিনিস কিনতে হবে। অনেক সময় ঘোরার পরে আমাদের একটা পাঞ্জাবি অনেক বেশি পছন্দ হয়।
হচ্ছে আমার একটা পাঞ্জাবি দেখলাম এবং এটার ফেব্রিক্স আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তো এটার প্রাইস কেমন?
এটার প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো? ভাই আসলে দুই হাজার টাকা হচ্ছে আমার ফুল বাজেট, এটার ভিতরে পাঞ্জাবি, পায়জামা, লোফার কেনা লাগবে। আমি আপনার পাঁচশো টাকা দিই।
এত ডিফারেন্স ভাই আমার বাজেট, আমরা তো হোলসেলার
ভাই পাঁচশো আমার কাছে বেশি হয়ে যাচ্ছে ভাই, আমি দুই হাজারে কভার করবো, পাঁচশো দিই।
না না ভাই,
কত দিতে পারবো?
দুশো টাকা কম রাখবো।
মানে কত? চব্বিশশো? চব্বিশশো টাকা। আচ্ছা ভাই, আমি সর্বোচ্চ আপনাকে এক হাজার টাকা।
প্রায় দশ থেকে পনেরো মিনিট দামাদামি করার পরে পাঞ্জাবিটা আমরা বারোশো টাকায় সংগ্রহ করি।
এখন হচ্ছে আমি নিচ্ছি এই কালারটা, এবং এই কালারটা একটা জিনিস আমার খুব মজা লাগছে, মানে এই পাঞ্জাবিটা তারা নিজেরা রাখছিল, এই কালারের খুব অল্প স্টক আসছিল, তো এই পাঞ্জাবিটা নাকি তারা নিজেদের জন্য রাখছিল। এবং সব থেকে বেশি ভালো লাগছে যেটা, যে ভাইয়ের সাথে মাত্র আমরা দরাদরি করছিলাম, ওই ভাইয়ের নামও নাকি ফারদিন, তো ওই ভাইয়ের জন্য এই পাঞ্জাবিটা রাখা হয়েছিল। তো ওই ভাইয়ের পাঞ্জাবিটা এখন আমি ফারদিন, আমি পরবো এখন। তো যাই হোক, এই কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
যেখানে আমাদের বাজেটই ছিল মাত্র দুই হাজার টাকা, সেখানে আমি বারোশো টাকাই খরচ করে ফেলেছি পাঞ্জাবি কিনতে। এখন যদি আমি মার্কেট থেকে পায়জামা অথবা লোফার কিনতে যাই তাহলে এই বাজেটের ভিতর কখনোই শপিং করা সম্ভব না। তাই আমরা এখন চলে আসছি রোড সাইডে এবং রোড সাইড থেকে পায়জামা এবং লোফার খুঁজে বের করব। এরপর আমি পাশের আরেকটা দোকান থেকে নর্মাল একটা পায়জামা কিনে ফেলি, যেই পায়জামাটার দাম ছিল মাত্র দুইশো টাকা। মানুষের অনেক বেশি ভিড় থাকার কারণে ঠিকমতো ভিডিও করতে পারিনি। পাশের একটি দোকান থেকেই মাত্র ছয়শো টাকার ভিতরে আমরা একটা লোফার ক্রয় করি এবং এখানেই দুই হাজার টাকার আমাদের ঈদের শপিং করা কমপ্লিট হয়। আজকের ভিডিওতে যা যা কিনেছি সব কিছু পরে এর নেক্সট ভিডিও আনবো ইনশাল্লাহ।